জীবনে তিন ধরনের মানুষগুলোকে কখনোই পাশে রাখবেন না, তাদের সাথে কখনোই সম্পর্ক রাখবেন না। নাম্বার ১, যে মানুষগুলা অন্যের সমালোচনা আপনার সাথে করে, এমনকি মনে করেন আপনার সমালোচনা অন্যের কাছে করে। মনে করেন এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে যে মানুষগুলো আপনাকে খুব ভালোবাসে, আপনার সামনে বসে অনেক আপনাকে আধিক্যতা দেখায়, আপনাকে মনে করেন যে জীবন দিয়ে সে ভালোবাসে, এইরকম ভান করে। কিন্তু আপনি যখন পাশ কাটিয়ে তার পাশ থেকে চলে যান, তখনই সেই মানুষটা অন্যের কাছে আপনার নামে সমালোচনা করে। সেই মানুষগুলোকে কখনোই আপনার পাশে রাখবেন না, তাদের সাথে কখনোই আপনি সম্পর্ক রাখবেন না। যদি জীবনে ভালো থাকতে চান তাহলে এই মানুষগুলোকে এড়িয়ে চলবেন। এমনও মানুষ আমি দেখেছি যে আপনার কাছে অন্যের নামে সমালোচনা করে। আপনি কি ভাবছেন যে মানুষটা আপনার কাছে অন্যের নামে সমালোচনা করতেছে, সে কি অন্যের কাছে কি আপনার সমালোচনা করে না? 100% করে। এই জন্যই বলছি ওই মানুষগুলোকে সবসময় এড়িয়ে চলবেন, ওই মানুষগুলোর সাথে কোনোদিন সম্পর্ক রাখবেন না। নাম্বার ২, যে মানুষগুলা মনে করেন আপনি ছোট্ট একটা ভুল করছেন, সেই ভুলটা সে চাইলে কিন্তু ইগনোর করতে পারে, সে ওটা কিছু মনেই করতে পারে না। কিন্তু সেই মানুষগুলা একটা ছোট্ট ভুল নিয়ে বিষয়টা অনেক বিশাল করে ফেলে, অনেক বড় করে ফেলে। এমনকি সে আপনাকে এমনভাবে ব্ল্যাকমেইল করে আপনার জীবনটাই ধ্বংস হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ মনে করেন যে ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে যে বেশি মনে করেন যে Emotional হয়ে যায়, বা বেশি মনে করেন যে আপনার এমনভাবে ভান করে যাতে মনে করেন আপনার জীবনটা শেষ হয়ে যায়, ঠিক আছে? এইরকম। অর্থাৎ মনে করেন যে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে যে বিশাল করে ফেলে, অনেক বড় করে ফেলে, এই মানুষগুলোকে কখনোই আপনি আপনার মনের ভিতর রাখবেন না, ঠিক আছে? এই মানুষগুলোকে কখনো আপনার ভিতরে স্থান দিবেন না, এই মানুষগুলোর সাথে কোনো সম্পর্ক রাখবেন না। নাম্বার ৩, যে মানুষগুলা আপনার সাথে মিশবে, আপনার সাথে বসবে, কিন্তু দিন শেষে বিশ্বাসঘাতকতা করবে, বিশ্বাসঘাতককেও কখনোই আপনার মনের ভিতর ঠাঁই দেবেন না, তাদেরকে আপনি কখনোই স্থান দিবেন না, তাদের সাথে কখনোই সম্পর্ক রাখবেন না। যে মানুষটা বিশ্বাসঘাতকতা করতে পারে সে মানুষটা সবকিছু করতে পারে। একটা কথা মনে রাখবেন, বিশ্বাসঘাতক কারা হয় জানেন? যে মানুষগুলা আপনার সাথে চলবে, আপনার সাথে থাকবে, আপনার সাথে বসবে, আপনার সাথে একই সাথে চলাফেরা করবে, অর্থাৎ সম্পূর্ণ আপনার ডিটেলস তার কাছে আপনি বলবেন, সেই মানুষটাই বিশ্বাসযোগ্য মানুষ হয়। আর সেই মানুষটাই যখন বিশ্বাস নিয়ে খেলা করে, যখন বিশ্বাস নিয়ে আঘাত করে, তাকে আপনি কি করে আপনার মাঝে আপনার সাথে সম্পর্ক রাখতে চান? কখনোই না। সেই মানুষগুলোর সাথে কোনোদিনও সম্পর্ক রাখবেন না। জীবন যদি সুন্দর করতে চান, এই তিন ধরনের মানুষকে আপনি ইগনোর করার চেষ্টা করেন।
এই তিন ধরনের মানুষের সাথে মিশবেন না। এই তিন ধরনের মানুষের সাথে যদি আপনি মিশেন, সারা জীবন আপনার কষ্ট পাইতে হইবে। অতএব এই তিন ধরনের মানুষের সাথে কখনোই মিশবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আরো দুইজন মানুষ শুনতে পারে বা মানুষের একটু উপকার হতে পারে। ঠিক আছে, আশা করি।